ইন্ডিয়াতে প্রতি মিনিটে প্রায় 15 জন নারী রেপের শিকার হয়, প্রতি মিনিটে। এত একটা অসভ্য, এত একটা নিম্নমানের অসভ্য জাতি। অসভ্যতার মধ্যেও তো একটা লেভেল থাকে রে ভাই। ইন্ডিয়ান জাতি এত একটা নিম্নমানের অসভ্য জাতি, ভাষায় প্রকাশ করার মতো না। আরে ভাই, এই গত সম্ভবত কয়েক মাস আগে, গত কয়েক মাস আগে স্পেন থেকে তার এক নারী এবং তার বয়ফ্রেন্ড সহকারে ঘুরতে এসেছিল ইন্ডিয়াতে। ওই বয়ফ্রেন্ডের সামনে হচ্ছে তার যে গার্লফ্রেন্ড আছে ওকে রেপ করা হয়েছে। আরে ভাই, ওরা তো রেপের ব্যবসা করে রে ভাই। আপনি দেখেন, ওরা হচ্ছে নারীদেরকে উলঙ্গ করে, বলিউড দিয়ে ওরা নারীদেরকে এত উলঙ্গ করেছে, মানে রেপটাকে তাদের দেশে সিম্পল হয়ে গিয়েছে। আমার কাউন্টিংটা ঠিক এই মুহূর্তে ধারণায় আসতেছে না, তবে আমি যতটুকু জানি ইন্ডিয়াতে প্রতি মিনিটে প্রায় 15 জন নারী রেপের শিকার হয়, প্রতি মিনিটে। এত একটা অসভ্য, এত একটা নিম্নমানের অসভ্য জাতি। অসভ্যতার মধ্যেও তো একটা লেভেল থাকে রে ভাই। ইন্ডিয়ান জাতি এত একটা নিম্নমানের অসভ্য জাতি, ভাষায় প্রকাশ করার মতো না। যেখানে তাদের কাছে তাদের নাগরিকেরাই হচ্ছে রেপ হচ্ছে দৈনিক, সেখানে তাদের কাছে আমাদের বাংলাদেশি নাগরিক কিভাবে সেফ থাকবে? কখনো না। আমি মনে করি এই বিষয়টার জন্য বাংলাদেশ কমিশনার, বাংলাদেশের যে Indian high commissioner রয়েছে, তাকে ডেকে তীব্র ভাষায় প্রতিবাদ করা উচিত, আর এটার একটা সুরাহা হওয়া উচিত। আর যদি সুরাহা না করতে পারেন, আমি মনে করি বাংলাদেশ সরকারকে চুড়ি পরে তাদের জন্য আরো কিছু ইলিশ মাছ পাঠিয়ে দেওয়া উচিত।